আবারও একটা পনেরো ইঞ্চি নিউ তিরিশের ভিডিও নিয়ে চলে এলাম। শিবশক্তি সাউন্ড,
বাড়ি
বাঁকুড়া জেলা, শাসপুর, নিউ পনেরো ইঞ্চি তিরিশ দেখতে পাচ্ছেন।
শাসপুর,
শিবশক্তি সাউন্ড, বাঁকুড়া শাসপুর, নিউ পনেরো ইঞ্চি তিরিশ রেডি হলো। সানমাইকা লাগানোর কাজ চলছে। মালটা কালকে ডেলিভারি আছে।
কাটি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিডিওটা করে নি।
ও বৌদি গো, কি হয়েছে? ফোন ঠিক হয়েছে?
এরপরে আছে
ফোন ঠিক হয়নি?
মা বসন্ত গৌরী সাউন্ড,
এ ফোনই তুলছে না, জানো
তারপরে আছে মা মনসা মাইক।
কি বলবে? ফোনে তোমাদের নাম্বার বাবার ফোন থেকে করবো,
সব পরস্পর ভিডিও আসতে থাকবে।
ওর ফোন থেকে করবো। আমার ফোনই তোলেনি।
চারটে পাঁচটা তিরিশ এখনও আছে।
ছেলেটা এমনি ভালো।